এক কাজ করি, এই টাকা যখন তোমারও না আমারও না, রাস্তা পাইছি, ঠিক আছে, তাহলে টাকাটা তিনজনে মিলে ভাগ করে নিয়ে যায়, কি বলো?
না না ভাই, এটা গুণ হইব।
গুণ হইব?
জি।
আরে আসো ভাগ করে নিয়ে যায়, কেউ তো দেখবো না।
না, আল্লাহ তো দেখবো।
আল্লাহ দেখবো। ভাইয়া ঠিক আছে তো, এই টাকাটা কার দেখো তো?
আমার।
হ্যাঁ, এই টাকাটা কার?
আমার।
তোমার? এ কি বলে এই টাকা বলে ওর?
ওর না এটি।
ওর না?
জি না।
ও কি বলে? তুমি কি বাড়ি থেকে নিয়ে আসছিলা?
আমার। জি।
কত আছে দেখো তো, কোনো তো?
1, 2, 3, 4, 4000 টাকা।
4000। তো এটা তুমি বাড়ি থেকে নিয়ে আসছিলা? এটা কার টাকা?
এটা জানি না।
জানো না?
জি না।
তোমার না? তোমারও না?
জি না।
তাহলে ও যে বলছে ওর টাকা?
টাকা তোমার না, তুমি এটা কও এটা আমার না।
যাব না।
টাকা তোর না, এটা নিলে গুণ হইব, যে না আছে নিলে তুই দাও।
ও কি বলতাছে? তো তোমারও না টাকা?
জি না।
তাহলে আগে যে বলছিলা।
ভুলে ফেলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তো দেই তো কত আছে এখানে? 1, 2, 3, 4, 4000 টাকা। হ্যাঁ, এক কাজ করি, এই টাকা যখন তোমারও না আমারও না, রাস্তা পাইছি, ঠিক আছে, তাহলে টাকাটা তিনজনে মিলে ভাগ করে নিয়ে যায়, কি বলো?
না না ভাই, এটা গুণ হইব।
গুণ হইব?
জি।
আরে আসো ভাগ করে নিয়ে যায়, কেউ তো দেখবো না।
না, আল্লাহ তো দেখবো।
আল্লাহ দেখবো।
জি।
আচ্ছা এক কাজ করো, তোমরা দুজনে 1500 1500 3000, আমি 1000।
জি না, এটা ঠিক হবে না।
হ্যাঁ ঠিক হইব না?
এটা ঠিক হবে না। না।
তাহলে এই টাকা তো কেউ দেখতাছে না, তো এই টাকা যে আমরা পাইছি, আমরা তো পাইছি, কেউ তো দাবি করতেছে না, লো নিয়ে যাই।
জি না, এটা নেওয়া যাবে না।
তুমি কি বলো? নিবা?
জি না।
নিবা না?
জি না।
তাইলে তাহলে এটা কি করা যায়? 4000 টাকা এখন কি করবো বলো?
মসজিদে দিয়ে দিয়ে ফেললে।
মসজিদে দিয়ে দিবো।
জি।
তুমি কি বলো?
মসজিদে দিয়ে যায়।
মসজিদে দিয়ে দিবো।
জি।
মাশাল্লাহ, এটা হচ্ছে মাদ্রাসার শিক্ষা, ঠিক আছে। আসলে আমরা একটা ভিডিও করতেছিলাম, ওই দেখো ওইদিকে ক্যামেরা আছে, ক্যামেরাটা লুকায় রাখছিলাম, ঠিক আছে, যাতে তোমরা না দেখো, ঠিক আছে। তো তোমরা তো পরীক্ষায় পাশ করে গেছো, ঠিক আছে।
জি।
আমি এটাই চেষ্টা করে দেখছিলাম যে মাদ্রাসার ছাত্ররা কেমন হয়, ঠিক আছে।
জি।
তো এক কাজ করো, এখানে তোমাদের দুজনকে আমি 2000 2000 করে টাকা দিয়ে দিই, ঠিক আছে, এটা আমার পক্ষ থেকে, ঠিক আছে, আমি খুশি হয়ে দিলাম। নিবা? নিবা না? এটা তো আমি খুশি, এই টাকাটা আমার, আসলে আমি তোমাদের পিছনে ফালাইছিলাম, ঠিক আছে, তো এটা আমি তোমাদেরকে খুশি হয়ে দিতেছি 2000 টাকা। হ্যাঁ নিবা? আচ্ছা ধরো, তোমার 2000 আর ওর 2000, ধরো এই টাকাটা সম্পূর্ণ তোমাদের। হ্যাঁ তোমরা আমি তো ভাবছিলাম যে হয়তো তোমরা নিজেরা দাবি করবা, ঠিক আছে, তো দাবি করো নাই। ও প্রথমে ভুল করছিল, ভুলের জন্য ও ঠিক আছে পরে আবার শুধরাই গেছে। তো যাই হোক, ভালো থাকো। হ্যাঁ।